হ্যালো ফ্রেন্ডস, আমি চলে এসেছি লাইভে। তোমরা একটু তাড়াতাড়ি জয়েন করো সবাই, তোমাদের সঙ্গে গল্প করব। তো ডেলি আমি বলি তোমাদের সাথে গল্প করব, তোমাদের সাথে গল্প করব, কিন্তু তোমরাই লাইভটা জয়েন করো না। কোথায় একটু আমি গল্প করব তোমাদের সাথে, তা না, তোমরা লাইভটা আসোই না, জয়েনই করো না লাইভে, তা গল্প কী করবো তোমাদের সাথে বলো তো? সবাই তাড়াতাড়ি লাইভটা জয়েন করো, একটু গল্প করবো তোমাদের সাথে। একা একা লাইভে এসে বসে থাকতে একদম ইচ্ছা করে না বন্ধুরা, তোমরা না আসলে একটু গল্প না করলে ভাল লাগে বলো? সবাই তাড়াতাড়ি লাইভটা জয়েন করো, একটু গল্প করি তোমাদের সাথে। ঝটপট লাইভে চলে আসো। আর যারা যারা আমার লাইভটা জয়েন করবে অবশ্যই লাইক করবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন কি বলে একটা ঘন্টা মতো চিহ্নটা ওটা অন করে রাখবে, তো সবার প্রথমে আমার ভিডিওটা তোমাদের কাছে চলে যাবে। তো সবাই তাড়াতাড়ি চলে আসো লাইভে, আমি চলে এসেছি লাইভে তোমাদের সাথে গল্প করার জন্য। সবাই একটু তাড়াতাড়ি জয়েন করো লাইভে, আমি চলে এসেছি। আজকে বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না, সবাই একটু তাড়াতাড়ি চলে আসো। সবাই একটু তাড়াতাড়ি লাইভটা জয়েন করো, আজকে বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না। সবাই একটু তাড়াতাড়ি লাইভটা জয়েন করো। কোথার থেকে আনলি জলটা? জলটা কি ফিল্টার থেকে আনছিস তুই?
সবাই তাড়াতাড়ি চলে এসো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের সাথে গল্প করার জন্য। একটু কাজ করছি তো কাজ করছি, আবার লাইভে আসছি, ওর জন্য চলে যেতে হচ্ছে বারবার করে। তোমরা যে যে কমেন্ট মানে লাইভে আসবে অবশ্যই একটু কমেন্ট করবে, না আমি বুঝতে পারবো না তোমরা কে লাইভে আছো। আর যারা যারা লাইভে আসবে অবশ্যই লাইভটা লাইক করবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। বৃষ্টি পড়ছে তাও কি গরম, সত্যি কথা। তোমরা যে যে লাইভটা জয়েন করবে অবশ্যই একটু কমেন্টে আমাকে জানাবে, না আমি বুঝতে পারবো না তোমরা কে লাইভে আছো। আর অবশ্যই আমার লাইভটা লাইক করে আমার পাশে থাকবে।
কি করবে?
যে যে লাইভটা জয়েন করবে অবশ্যই কমেন্টে আমাকে একটু জানাবে, না আমি বুঝতে পারবো না কে কে লাইভে আছো। কেচি রেখে দাও, কেচিতে হাত কেটে যাবে, কেচি রেখে দাও, ডয়ারে রেখে দাও, ডয়ারে রেখে দাও কেচি।
আরে আরে এটা আমার লাগবে না।
না কেচি এই প্লাস্টিকটা ছিল না, প্লাস্টিকটার মধ্যে খেলনা রাখতে হবে, কেচিটা রেখে দাও, ওখানে রেখে দাও, ডয়ারে রেখে দাও কেচি, হাত কেটে যাবে কেচিতে।
ঠিক আছে।
রাখো।
এই যে এই করলাম তো, তারপরে এই কাটা।
হাই দাদা ভাই, জয়েন হওয়ার জন্য thank you. লাইভটা লাইক করে আমার পাশে থাকবেন।
আমার আমার তো লাগবে, আমার তো লাগবে, আমার তো লাগবে, আমার তো লাগবে।
সরি, মেরা লাইভ লাইক করকে বাবু, মেরা লাইভ কো লাইক করনা। বাবু ওটা ছেড়ে দাও, ওটা ছেড়ে দাও,
কাঁচি দিয়ে প্যাকেট প্যাকেটগুলোকে সব
কেচিটা রেখে দাও,
করে কাটতে হবে।
কেচিটা রেখে দাও, কেচিটায় হাতটা কেটে যাবে তোমার।
আরে এগুলো এরকম সিম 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 করে রাখবো, এগুলো পুরো ফুলের মতন বানায় রাখবো।
হুম, ফুলের মতো বানাতে হবে, রেখে দাও।
ফুলের মতন বানালে হেবি সুন্দর লাগে। তোমার নিজের চোখেই বানাচ্ছি।
লাইভটা সবাই জয়েন করে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে যে তোমরা কে কে লাইভে আছো। না আমি বুঝবো না তোমরা কে কে লাইভে আছো। লাইভটা লাইক করে সাবস্ক্রাইব করে রাখবে। সবাই তাড়াতাড়ি একটু লাইভে চলে আসো। আজকে বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না, চলে যেতে হবে তাড়াতাড়ি লাইভে, লাইভ থেকে। আজকে একটু কাজ আছে, তো বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না, ওর জন্য আগে আগেও চলে আসলাম লাইভে, আর বেশিক্ষণ থাকতে পারবো না লাইভে। দাদা ভাই প্লিজ লাইভ লাইভ মেরা লাইভটা লাইক করনা।
এই যে এই যে এগুলো প্যাকিং করে রাখবো না, হেবি সুন্দর লাগবে।
কেচিটা রেখে দাও বাবু, কেন তুমি কথা শোনো না বলো,
আরে তুমি কি বোকা? এগুলো প্যাকিং করে কাটতে হবে।
হাত কেটে যাবে।
না না কাটবো না।
লাইভটা সবাই তাড়াতাড়ি জয়েন করো, আমি চলে এসেছি লাইভে তোমাদের সাথে গল্প করার জন্য। সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসো। চারজন জয়েন করেছো অথচ কেউ কমেন্ট করছো না, আমি কি করে বুঝবো যে তোমরা কে কে লাইভে জয়েন করেছো বলো? একটা তো অন্তত কমেন্ট করো। জয়েন করলে বোঝা যায় না তোমরা কে কে লাইভে এসছো, একটু কমেন্ট না করলে বুঝতে পারবো না আমি। একটু কমেন্ট করো, লাইভটা লাইক করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
একা একা কথা বলতে ভালো লাগে না, তোমরা একটু কিছু বলো আমাকে। বাবু কেচিটা রেখে দাও বাবা, ওরকম করো না। তাড়াতাড়ি লাইভটা সবাই জয়েন করো, তাড়াতাড়ি চলে আসো, আর কমেন্টে আমাকে জানাও কে কে লাইভে আছো। হাত কেটে যাবে সেদিন, ওই যে লাইটের মতন আবার হাতটা কেটে যাবে, তুই দেখবি কতগুলো রক্ত বেরিয়েছে সেদিন।
আরে
রেখে দে ওটা,
আরে তুমি এখনো বোঝো না, তুমি তো বোকা। আরে এগুলো একভাবে এরকম ভাবে কেটে নিতে হবে।
আমার দরকার নেই আমার বোঝার, তুই রেখে দে ওখানে, রেখে দে, লাই সে কেচিটা রেখে দে, কেচিতে হাত কেটে যাবে।
এই পতাকার জ্বালায় আমি
লাইভটা সবাই লাইক করে দিও, জয়েন করে।
এই পতাকার জন্য আমি ঘুমাতেই পারবো
যারা যারা লাইভে আসবে অবশ্যই লাইভটা লাইক করবে,
আমি পতাকার জন্য ঘুমাতেই পারবো না।
যারা যারা লাইভটা জয়েন করবে অবশ্যই লাইভটা লাইক করবে। রেখে দাও বাবা।
আরে এই পতাকার জ্বালায় আমি ঘুমাতেই পারবো না, পতাকার জ্বালায় আমি ঘুমাতেই পারবো না।
হুম, না বললে না সরালে ছেলেটা কথাই শুনবে না।
আমি আমি ধরতে পারবো না, আমি ধরতে পারবো না। প্লিজ কেন রাগ করো না, প্লিজ রাগ করো না।
তো ফ্রেন্ডস, কাজ করছি আর লাইভ করছি, তো ওর জন্য একটু প্রবলেম হচ্ছে। সবাই সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসো। আজকে আর বেশিক্ষণ লাইভে কিন্তু থাকতে পারবো না, বেরিয়ে যেতে হবে আমাকে তাড়াতাড়ি। তো দাদা ভাই তো বোঝে না, একটু হিন্দিতে বলি। दादा भाई मैं काम कर रही हूँ, तो आ, काम कर करते करते लाइव कर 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 रही हूँ, तो <laughs> इसलिए मैं मैं मोबाइल रख रख कर चली जा रही हूँ। হিন্দিতে আমি গোল্লা।
হিন্দিতে আমি বললাম, হিন্দিতে একটা রসগোল্লা। মা মা বলো প্লিজ বন্ধুরা একটু লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
তো যারা যারা লাইভ লাইভে আসবে অবশ্যই লাইভটা লাইক করবে, একটা কমেন্ট করবে।
উমা দেখো তিনশো টাকার পয়সা।
না আমি বুঝতে পারছি না তোমরা কে কে লাইভটা জয়েন করছো।
ও মা দেখো,
রেখে দাও, পয়সা হাতে নেয় না, ডরে রেখে আসো, বাবা মারবে, বাবা শিগগির রেখে আসো যাও।
দাঁড়াও দেখছি এটা কি লেখা।
তোমরা লাইভে যারা যারা আসবে অবশ্যই লাইভটা লাইক করবে, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর লাইভটা লাইক করে একটু কমেন্ট করো। না আমি বুঝতে পারছি না তোমরা কে কে আছো লাইভে।
এ দেখো,
রেখে দাও, হাত ফুটো হয়ে যাবে। এটা সুই, এখানে বড় সুই ছিল তো বাবু,
এই যে।
হাতে লাগে না জানতো, কিন্তু সুই কিন্তু একটু।
না না আমি ছোট সুইটা নেবো, আমি ছোট সুইটা খুঁজছি।
হুম,
ওইটা বাবা, ওইটা বাবার বলে এখন লাগে না, ওইটা বাবার বলে এখন লাগে না।
রেখে দাও, রেখে দাও।
ও মা দেখো,
এটা এটা তোমার তাগার সাথে লাগাতে হবে, রেখে দাও, এটা এখানে থাক।
এটা হাত,
যারা যারা লাইভটা জয়েন করবে অবশ্যই লাইভটা লাইক করবে আর কমেন্টে জানাবে যে
এটা মা,
তোমরা কেমন আছো আর তোমাদের বাড়ি কোথায় একটু কমেন্টে জানাও যে তোমাদের বাড়ি কোথায়। যারা যারা লাইভটা জয়েন করছো তোমাদের বাড়ি কোথায় আর তোমাদের নাম কি, অবশ্য নামটা তোমাদের শো করবে। তো তোমাদের বাড়ি কোথায় আর তোমরা কেমন আছো অবশ্যই একটু কমেন্টে জানাও আমাকে।
মা এটা দিয়ে ফুটো করছি,
হুম,
এটা দিয়ে ফুটো করছি, ফুটো ফুটো। আর তারপরে এটা আমি বাইরে ছুঁড়ে ফেলাই দেবো। এটা বেড়ায় গেছে সব নারী। দেখো বেড়ায় গেছে নারী।
এখানে এগুলো রেখে আসো, এগুলো ড্রয়ারটা রেখে দাও।
দাঁড়াও আমার একটু লাগবে।
তোমরা লাইভটা একটু লাইক করছো না, লাইভে রয়েছো কিন্তু লাইক করছো না, একটু লাইক লাইভটা একটু লাইক করে দাও আর একটু কমেন্ট করো, কমেন্ট করে আমার পাশে থাকো। আমি বুঝতে পারছি না তোমরা কে কে লাইভটা জয়েন করছো। লাইভটা লাইক করে একটু কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো তোমরা কে কে লাইভে আছো। লাইভ লাইক না করলে, কমেন্ট না করলে আমি বুঝতে পারবো না তোমরা কে কে লাইভে আছো।
হয়ে গেছে।
হাতে লেগে যাবে, হাতে লেগে যাবে,
না না
কেটে যাবে হাত, দেখবি তুই।
কাটবে না, তুমি বোকা।
লাইভটা একটু লাইক করে দাও, আমার লাইভটা একটু লাইক করে দাও। যে যে লাইভে আছো লাইভটা একটু লাইক করে দাও, লাইভটা লাইক করে দাও। মেরা লাইভ লাইক করনা, মেরা লাইভ কো লাইক করনা, প্লিজ প্লিজ প্লিজ। ওটা ছেড়ে দাও বাবা, ওরকম করো না বাবা, কেন তুমি ওরকম করছো? হাতটা কেটে যাবে মাঝখান থেকে, দেখবি তুই। আর কিছুক্ষণ আমি লাইভে আছি, এর মধ্যে সবাই কমেন্ট করো আর লাইভটা একটু লাইক করো। এক্ষুনি চলে যাব লাইভ থেকে, তো সবাই একটু ঝটপট কমেন্ট করো আর লাইভটা লাইক করো।
তাড়াতাড়ি সবাই একটু লাইভটা লাইক করো আর একটু কমেন্ট করো। যে যে লাইভে আছো লাইভটা একটু লাইক করো আর একটু কমেন্ট করো প্লিজ।
ভাঙে না।
এটা কি ববিন? বাবা, এগুলো লাগবে, এগুলো মেশিন চালাতে লাগবে।
মা টিভি।
আর এক মিনিট আছি, সবাই একটু তাড়াতাড়ি লাইভটা লাইক করো আর কমেন্টে জানাও তাড়াতাড়ি ঝটপট, এক্ষুনি বেরিয়ে যাবো লাইভ থেকে।
ভিডিও না লাইভ থেকে প্লিজ বলো। শিকারি।
তো ঠিক আছে, আমার লাইভটা আজকে এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে আমার পাশে থাকবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তো ঠিক আছে, চলো আজকে এই পর্যন্ত, আবার কালকে তোমাদের সঙ্গে দেখা হবে আবার নতুন লাইভে। ততক্ষণ টাটা, গুড নাইট, অনেক অনেক ভালোবাসা সবাইকে আমার তরফ থেকে। টাটা।
ওমা দেখো পুরো ফুটো হয়ে গেছে।